শুভ সকাল বন্ধুরা। এই দেখো সকাল সকাল আমি ছাদে চলে এসেছি। এত সুন্দর সকালটা, সকালটা তোমরা দেখো কত ভালো লাগে দেখতে। এই যে ছাদে তুলসী গাছটা দেখছো, এই তুলসী গাছে সকালবেলা অনেকেই জল দিতে আসে। দেখুন এসে দেখছি ব্রাশ হাতে বল খেলছে। ব্রাশ করে নাও বাবাই। সকাল আমার দুষ্টু মাটা কই? দাদা কি করছে? দাদা কি করছে বলো? কি করছে? কি করছে? তোমার ঠান্ডা লাগছে? ওই জন্য আদর খাচ্ছ? তুমি বুঝতেও পারছো না কি হচ্ছে, তাই না মা? হুম। দাদাকে কি বলছো বলো? দাদার তো স্কুল ছুটি আজকের। হুম, দাদা স্কুল ছুটি। হুম, দুজনে খেলা করবে, দুজনে খেলা করবে। হুম, দুজনে খেলা করবে। ওমা চমকে উঠেছো? বাবা ভয় পাচ্ছ মা? ঠান্ডা লেগেছে? কাঁপছে দেখো, কেঁপে যাচ্ছ কেন? ঠান্ডা লাগছে? হ্যাঁ, খিদে পেয়েছে? তুমি একটু পাপা বলো তো, তুমি পাপা কত সুন্দর বলো, সোনামা দাদা কই, কত সুন্দর কথা বলো তো, একটু বলো, সবাই শুনবে তো। কথা বলবে না? কখন বলবে? বাবা বাবা বাবা, এটা কি ধরনের আদর হচ্ছে? হ্যাঁ, এটা কি আদর হচ্ছে? আচ্ছা, দুষ্টাই। এটা কি হচ্ছে? মাথাটা এত ঘুরিয়ে দিচ্ছ কেন? লাগবে তো, এটা লাগবে তো। এটা কি? একটু শোনা, চলে যাচ্ছ। তো ছাদ থেকে নিচে চলে এসেছি, তো এসে দেখছি ও বল খেলা শুরু করে দিয়েছে। তো আজকে যেহেতু ছুটি, মাথায় একটু চিন্তা কম, আর বাচ্চাটা কালকে থেকে একটু ভালোই আছে ছেলে। একটু মিষ্টির সাথে একটু খেলা করলাম, ও তো ভীষণ ভয় পায়, তো তাও খেলা করলো। দাদা যেহেতু মানে পাশে ছিল, ওর ভীষণ আনন্দ। আজকে স্কুল ছুটি।
হ্যাঁ না, হাতটা কেমন আছে বাবু? ওটা খুলিস না, আছে এখনো ঠান্ডা হাওয়া দিচ্ছে বাবু। ঠিক আছে, ওকে একটু খেতে দিই, চলো। কিরে, এই যে ওর খাবার, খেয়ে নাও, খেয়ে নাও, দরজা বন্ধ করে দিয়েছি, খেয়ে নাও। তো এখানে একজনের হাতটাকে রেস্টে রাখতে বলেছে, তো রেস্টে রেখেছি। তো ও তো ছটপটে হাত নিয়ে এদিক ওদিক করে যাচ্ছে, তো ওকে হেলডিংস দিয়ে দিয়েছি, আজকে তো ছুটি, হেলডিংস খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, আরও অনেক কাজ আছে বাবা। সেই বাঁ হাতটা ওরকম করছিস বাবু, কিছুতেই কথা শুনছে না, সেই বাঁ হাতটা নিয়ে এদিক ওদিক করে যাচ্ছে। করো না ওরকম, এটাকে ফিনিশ করো। কপি টপি নিয়ে চলে এসো বাবু,
ম্যাম তুমি আসবে?
ম্যাম আসুক, তুমি ওগুলো নিয়ে এসো।
ম্যাম আসবে এক্ষুনি, আমি সেই একটা পর্যন্ত পড়বো, এবার তো খেলতে যেতে দেবে না।
ঠিক আছে, ও এখন অনেক বকবক করবে। চলো চা হয়ে গেছে, ম্যামকে দিয়ে দেবো, ম্যাম চলে এসছে। কালকে থেকে আবার যন্ত্রণাটা বেড়েছে হাতে, তো ওকে পড়তে দিয়ে চলে এসেছি, কারণ ওষুধটা নিয়ে যাই, না হলে সারাদিন যন্ত্রণা করবে। তো এই ফাঁকে ওষুধটা নিয়ে চলে আসি, যাবো আর আসবো। তো মেডিসিন শপে চলে এসেছি, ওষুধটা নিয়েই নি। এখানে টিফিনটা করে নিচ্ছি, ও পড়ছে, তো দুজনকে টিফিনটা বানিয়ে দিয়ে আসবো।
তো আজকে টিফিন মুড়ি, রমা কড়াই, একটা কলা, পেঁয়াজ নিয়েছি। তো ওর তো ডিম টোস্ট করে দিয়েছি ওর আর ওর ম্যামকে। তো চলো আমিও টিফিনটা সেরে ফেলি। চলো। আর গাছগুলোতেও জল দিতে হবে। চলো আগে টিফিনটা সেরে ফেলি, তারপর বাকি কাজ।
What's up?
আজকে ডিমের তরকারি আর পেঁপে সেদ্ধ ভাত, ব্যাস।
আমি খাবো না পেঁপে সেদ্ধ, আমি খাই না।
তুই খাবি না? পেঁপে সেদ্ধ খাস না? খেতে হবে তো। আর একজনের চান টান সব কিছু রেডি। তো আমার এখনও রান্নাঘরগুলো পরিষ্কার করা হয়নি, রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপর স্নানে যাব। বাসনগুলো পরিষ্কার করে তবে স্নানে যাব। আর একজনের স্নান টান করা হয়ে গিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমার স্নান হয়ে গেছে, ওকে খেতে দিয়েও দিয়ে দিয়েছি, কারণ ওর খাওয়া হয়ে গেলে ওর ওষুধ আছে, ওষুধকে ওষুধ খাওয়াতে হবে ওকে। তো তার সাথে সাথে বলছে মা আমার পরীক্ষাটা কবে হয়ে যাবে, কবে একটু বেড়াতে যাব। মানে ও থাকতেই পারছে না, মানে ফ্ল্যাটে ও একা একা থাকে তো, তো সেই কারণে পড়ার চাপটাও অনেকটাই বেশি। তো মাঝে সাঝে মন খারাপ করে যে মা চলো না আমি এখানে ঘুরতে যাব, চলো না নিয়ে চলো না। তো সামনে ধরতে গেলে তেরোই ফেব্রুয়ারি ওর পরীক্ষা স্টার্ট, একদম ফাইনাল। তো এই সময়টা তো ওকে কোথাও নিয়ে যেতে পারছি না, ভীষণ মন খারাপ করছে। আমি বলছি, ঠিক আছে, হ্যাঁ, পরীক্ষা হয়ে যাক, গেলে সবাই একসাথে ঘুরতে যাব, বাবাও তখন আসবে। তাই তো, তুমি খেতে খেতে উঠে আসছো? ও ঠিক শুনতে পেয়েছে আমি কি বলছি। ঠিক আছে চলো ওর কাছে যাই, নাহলে খাবে না। তো ওর জন্যে চিকেন নিয়েছি আর স্টুয়ের সমস্ত কিছু এখানে নিয়ে নিয়েছি। চিকেন স্টু একটু বানিয়ে দেবো ওকে, রাত্রেবেলা আর কিছুই দেবো না, শুধু এটাই খাবে। আজকে আমার ছেলে বলল যে আজকে তো কালকে তো ছুটি মা স্কুল, তো দুজনে একটু সিনেমা দেখি। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে দুজনে সিনেমা দেখতে বসে গেছি। তো কিছুক্ষণ দেখি তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো, গুড নাইট।